বরা মানুষের চুল হার কবর থেকে তুলে এনে দিলেই দুই থেকে তিন দিনে প্রেমিক প্রেমিকাকে বসীকরণ দাম্পত্য কলহ দূর করা গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান। সাদিয়া কানিসের পথ। দাম্পত্য কলহ, বিয়ে না হওয়া, প্রেমে ব্যর্থতা, এমন কি কাউকে বস করার তাবিজ। সবই পাওয়া যেত কবিরাজদের কাছ থেকে জিনের মাধ্যমে ওষুধ প্রদান ও গায়েবি চিকিৎসা শুরু করার জন্য ইঁদুরের মাংস, কবুতরের রক্ত, বানরের লোম ও পা, গভীর রাতে ঘাট থেকে মাটির কলসিতে পানি সংগ্রহ করা। শুধু আশেপাশে নয়, দূরদূরান্ত থেকেও বহু লোকজন আসেন। আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে আসছে এখানে ওই সন্তানদের জন্য কারণ মেডিসিন কিন্তু আল্লাহর অর্ডার কেরি করে যেই দিন মেডিসিনকে বলা হবে তুমি কাজ করো রোগ ভালো হয়ে গেছে আল্লাহ যখন বলবে মেডিসিনকে তুমি স্টপ হয় রুগী যে কোনো গোপন রোগের চিকিৎসা করি আপনার বাম দেয় জাদু টোনা করে নষ্ট করে মাইটে যে কোনো ব্যাপারে আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক যে কোনো ব্যাপারে একজন কাছে বলতে পারেন না আমার ব্যর্থতা বলবেন প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন অথবা ফাঁসনে যাবার চান মরবার যান বিষ খাইবার যান ওটা যায় না আশা করি আমার সাথে যোগাযোগ করলেই প্রেমের মানুষকে কাছে পাওয়া যাইবেন তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার ভিতরে বা এত ঘন্টার ভিতরে হইব চব্বিশ ঘন্টার ভিতরে আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি কন চালান করে দেবো উদায় করে নিয়ে যার পারবেন জিনের মাধ্যমে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন সে মানে সাধারণ মানুষ না একজন মানে কবিরাজ মানুষ সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তার যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে আর এটা হচ্ছে যে মানে সম্পূর্ণ বিশ্বাসের উপরে যদি আপনি বিশ্বাস করেন যে না কোভিডের যে চিকিৎসা ভালো সে বিভিন্ন গাছ গাছরা বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিছেন তো জানেন আপনারা যে সে কেমন তো আজকে আবারও আসছি তার কাছে তার মানে চিকিৎসা আরো কিছু আমরা জানবো তো আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন আমার নাম হলো আকবর কবিরাজ আকবর কবিরাজ তো আজকে আবার আমরা আসছি যে এ পর্যন্ত অনেকে আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে কেউ ভালো হয়েছে তো যারা ভালো হয়েছে তাদের উদ্দেশ্য কিছু বলেন আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাআল্লা আল্লাহ রহমতে ঘুরতে পারবো না আল্লাহর রহমতে আজ থেকে ওই তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই কোমার বেশি সবারই আল্লাহ ভালো করছে বিশ্বাসে বস্তু মিলে অবিশ্বাসে কিছুই মিলে না যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসে আসবেন ফোন দিবেন আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দিয়ে কোনো লাভ হবো না এগুলো মানে করার জন্য খরচটা কিভাবে একটু বলবো খরচ আছে মনে করেন আপনার বিশ হাজার ওপরে তিরিশ হাজার উপরে চল্লিশ হাজার ওপরে কাজ বুঝে এগুলো পয়সা আপনার ওষুধে একটা পাওয়ার কম একটা পাওয়ার বেশি আছে আবার দশ হাজার ভিতরে আছে যে যেরকম করতে পারে যদি সারা জীবন কর্নে গিয়ে বাধ্য করে তাহলে তিরিশ হাজারটা খরচও করবো কমের পক্ষে এটা আমি তার দুই টাকা খামো না সমো না তার ওষুধের খরচের টাকাটা লাগবো আর কি তারপরে যদি টাকা অত না থাকে ধরেন কিছু বাকি থুই না দেবো কি অর্ধেক দিল কি আমার কাছে নাই অর্ধেক করে দিলাম তাও চলবো এটা তার মনের ব্যাপার কিন্তু এক নিয়তে বিশ্বাস করে কাজ নিতে হইব ইনশাল্লাহ ভালো হইবে না তো অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাহিরে থাকে তাদের ওয়াইফরা দেশে থাকে হ্যাঁ অনেকের বউ আছে চলে যায় হ্যাঁ এটা কোন চিকিৎসা আছে সে ওখান থেকে তার বউরু মানে এমন ভাবে রাখবে যে তারে ছাড়া যেন আর কাউকে মানে মানে বুঝতে চায় না তারে কি তাকে যেন সব সময় বুঝে আছে আছে এবং আছে পরবাসী বায়রা কি মা খালারা বুইনেরা বায়রা যারাই ওদিন আছেন কষ্ট আছেন কোনো বিপদ তোরাইতেছে না আল্লাহর রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোবাসে আসবেন আশা করি আল্লাহর রহমতে তোরাইয়া যাইতে পারবেন এবং যারা প্রবাসা আছেন বউ কথা শুনে না কি অন্যজনের কথা শুনে বাইরে যায় কি স্বামীর হাতে স্বামীরা ছলানা করে পয়সা নিয়ে পলায় জায়গা আশা করি আর যাইতে পারবো না এমন ভাবে আটকাই দিব আর জীবনে আপনার সারা আল্লাহ রহমদ নকত এই সাত দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে তো অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকে বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা তো শুধু আপনিই জানেন যে কিভাবে চালান দিবেন বা করবেন ঠিক আছে এটা আপনার ভিতরেই আছে কিন্তু আবার আপনি মানে বলে দেন যে এই এই জিনিসগুলো তুমি করো যে কোনো সমস্যা আল্লাহর রহমতে যদি ইমান বিশ্বাস থাকে যারা নামাজ পড়েন পাঁচ অক্ত পান গানা তারা বিশ আল্লাহ নবীকে বিশ্বাস করে আমাকে দয়া কইরা ফোন দিবেন চিকিৎসা নিবে না এই যে আমরা যে আপনার কাছে আসছি হ্যাঁ এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা নিয়েছে চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে একবার কবিরাজ খুব ভালো চিকিৎসা করে সে বলার পরে আমি উনি আবার আমাদের বললো যে ভাই আপনার যে তার কথাগুলো একটা তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে তো এই এই ধরনের মানে আপনার আছে কেউ মানে ভালো ভালো চিকিৎসা পাইছে এর আগে তো ভিডিও ছাড়ছে ইন আল্লাহর রহমত আছে বহুত আছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ সবাই কইতেছে না কইলে আপনারা কেম নাইলেন করবেন না কে ভালো হয় বিধায় আপনারা আইসে উঠাইবেন হইছেন এবং দর্শক অনেকজনই ভালো হইসে প্রেমের ব্যাপার অথবা একটা মেয়ের পিসের টাকা লাখ লাখ টাকা বাংসে মেয়েরে পাইতেছে না আশা করি আমার কাছে চাইলে ওই মেয়েরা মেয়ে আর ফাঁকে দিতে পারব না এমনভাবে বাধ্য করে দিব সারা জীবন কন্যা ছেলের পাগল হয়ে থাকে অনেক ভাইরা আছে প্রবাসী থাকে হ্যাঁ তারা দেখা গেছে মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল থাকার পরে সে বাইরে বাহিরে চলে গেছে এখন তার চিন্তা ভাবনা আছে যে এই মেয়েকেই বিয়ে করবে আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে ঠিক আছে তো সে মেয়েকে যে সে আসা পর্যন্ত থাকে বা থাকবে বাকি জীবনে এমন কাম করে দেব মেয়ে জীবন আর ওই ছেলের সারা বিয়ে হইতে পারবো না কাম হইব না মেয়ের বাপ মা সহরাজি করে ছেলের বিরুদ্ধে করে স্যার ছেলে জাগবো তাই মেয়ে জাগবো তাই ওই ছেলের মানে বাধ্য হয়ে যাব গোলাম হয়ে যাব মেয়েটা সোজা কথা ওই ছেলের ছাড়া কখন আর বিয়ে সে বসবাস যাবো না রাজি হইব না দুনিয়ার ফকির কবিরাজ বাইটাকে ফোপা দিলেও কামব না আমার যেটা কাজ যেটা আমি করে রাখুম এই ওটার উপর আর চালান করতে পারবো না এই বাংলাদেশের পৃথিবীতে হে মায়ের জন্ম হয় নাই ফিরে দুনিয়া নিয়ে আসতে হইব যদি আমার উপরে কথা অ্যাটাক করে তাহলে আসতে হই ফিরে জন্ম নিয়ে তো অনেক আছে যে বাধ্য মানে অবাধ্যকে বাধ্য করা হ্যাঁ অনেক আছে যে মনে করেন যে কেউ মানে স্ত্রী আছে সে মানে স্বামীর কথা শোনে না আবার কেউ সন্তান আছে সে মা বাবার কথা শোনে না এভাবে মানে অবাধ্য যারা ঠিক আছে তাদেরকে বাধ্য করা এভাবে মানে ছেলের সন্তান কথা শুনে না অথবা পড়ালেখা করতে চায় না মা বাপরে মানে না ওই মা বাপের বাধ্য করে দেওয়া যাব সেও আছে চালানের টাকা দিলে আমি ওষুধ কেনার টাকা দিব আমি নাম দেবো চালান করে দিব আল্লাহ রহমত ভালো হয়ে যাবে মা বাবা যা বলবো ছেলে তাই শুনবো তো এই যে চিকিৎসাগুলো শুধুমাত্র এই ভিডিওর ভিতরে আপনার ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে তো দর্শক যোগাযোগ করবে কিন্তু শুধুমাত্র যোগাযোগ করলেই কি হবে যে মানে না আপনার সাথে কাছে আইসে তারপরে মানে ওষুধগুলো নিতে হবে আমার কাছে আসতে হবে না ওষুধ নিতে হবে না আমি ওষুধ আমার কাছে নিউন লাগে না আসল লাগে না ওই চালানের মাধ্যমে আমি কাজ করি ওই নাম্বারে যোগাযোগ করে ফোন দিব ওই ওষুধের যে খরচটা লাগে ওই খরচটা সে পাঠাই দিব নাম বলবো আমি নামের পর কাজ করে দিব আল্লাহর রহমতে শাকচেক ভালো হয়ে যাব ভালো হওয়ার পরে আমি একটা মাহফিল করি ওই মাহফিলের সুম সকলে যা দেয় দিব না দিলে তাও খুশি দিলেও খুশি সবাই এসে দেখা করে দিব ইয়ার সে আর কিছু না এর আগে আমি নিয়ম আছে এর আগে আমার নিয়ম আছে আমার সাথে দেখা করা যাবে না যদি আল্লাহকে নবীকে সে বিশ্বাস করে চিকিৎসা নেয় ভালো হওয়ার পরে তো অনেকে বলে যে ভাই মানে চিকিৎসা করার আগে যখন আপনাকে ফোন দেয় বা চিকিৎসা নিতে চায় তখনই আপনি টাকা পয়সা চান সেটা কেন একটু বলবেন বলুম কেন বলতেছি সেটা আবার সাহেব কৃষি নিয়ে ভালো হয়ে গেলে আর টেকা দেয় না সে খালি সুদুর করে ফাঁকি দেয় আজ দেবো কাল দেবো এই কারণে আর কেউ বাকি করি না ওখান টাকা আগে দেবো কাজ পরে নিব ওষুধ কিনুম নাম দেবো নামের পর চালান দিতুম কাজ হয়ে যাবে আগে অনেক চিকিৎসা করছি বাকি করছি আবার কত গরিব মানুষের এমনিও চিকিৎসা করছি বিনি পয়সায়

ট্যাগা বেশি গুর বেশি ট্যাগা কম গুর কম যেমন মিষ্টি তিমন টাকা যে যুন পারে আর কি ভাইয়ের অনেক কথাগুলো শুনলেন শোনার পরে যদি আপনাদের ভালো লাগে ভালো লাগলে অবশ্যই তার যে ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করার পরে তার সাথে কথা বলবেন তা আপনার রোগ সম্বন্ধে বলবেন তারপরে সে আপনার মানে যে